আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো আজকে একটু অন্য লুকে অন্য সেট আপে আসছি আর কি। তো মানে বাংলাদেশের সাথে তো আসলে ভারতের যুদ্ধ করার কোনো কারণ নাই। হ্যাঁ, এখানে আমি আজকে একটা নিউজ দেখলাম যে বাংলাদেশের ভিতর দিয়ে তারা যেই রেল লাইনের যে প্রজেক্টগুলা ছিল সেগুলি ৫,০০০ কোটি রুপি সম্ভবত এটা তারা স্থগিত করেছে এবং তারা ওই বাংলাদেশের মানে ভিতর দিয়ে যে সেভেন সিস্টার্সে যাওয়ার যে প্রকল্প যেগুলো ছিল সেগুলো কিছু কিছু চলমান ছিল বা কিছু কিছু সার্ভে টার্ভে এগুলি ফিজিবিলিটি টেস্ট এগুলা দেখার বিষয়গুলি ছিল। এবং আমরা জানি যে আসলে ভারতের যে কনস্ট্রাকশন কোম্পানি, কনসালটেন্ট কোম্পানি এগুলো তারা খুব অ্যাক্টিভ এবং ৫ই আগস্টের পরে তারা সব পলাইছিল এখান থেকে এবং এদের মধ্যে তো আসলে রট এগুলো থাকতে পারে, আমরা জানি। তো দেখেন এখানে তারা যেটা চিন্তা করতেছে যে নেপালের মধ্যে হয়তো একটা রেল লাইনের একটা ব্যাপার আছে, তো সেটাকে আর একটু রিকনস্ট্রাকশন করে টোরে তারা বাংলাদেশের এই চিকেন নেকটাকে অ্যাভয়েড করে নেপাল এবং ভুটান দিয়ে তারা সেভেন সিস্টার্সে যাবে আর কি। এটা ভালো উদ্যোগ। আমরা তো আসলে ওই বৈরিতা চাই না, মানে নেপালের সাথে যে ভারতের যে আমরা চলমান যে বৈরিতাগুলো ছিল, তো সেটা তো বাংলাদেশের এই ৫ই আগস্টের জুলাই আগস্টের আগেই ছিল। তো এটা আমরা জানি যে চীন মানে নেপালের সাথে রেল লাইনের একটা সংযোগ তৈরি করতেছে আর কি। তো এটা আসলে রিজিওনাল কানেক্টিভিটিটা দরকার, কিন্তু ভারত আসলে ছেড়ে চলে যাচ্ছে। আমাদের কি কান্নাকাটি করা উচিত কিনা? একেবারে মোটেই কান্নাকাটি করা উচিত না। আমি তো আসলে জুলকারনাইন সাহেবের মানে কিছু পোস্ট টোস্ট আমরা দেখতেছিলাম যে যেই মানে হাই কমিশন, ভারতের হাই কমিশন যেটা পাকিস্তানে ছিল, তো সেখানে কিছু লোকজনকে পাকিস্তান মানে ডিপোর্ট করে দেয় বা বের করে দেয় আর কি। তো তাদের মাঝখানে মানে নাম্বার 1, 2 এগুলো সব রয়ের এজেন্ট ছিল আর কি। এটা অনেক আগের কথা আর কি। হ্যাঁ, এবং তারা তাদের যে নাম্বার 1 ব্যক্তিটা মানে বেশ আগে যিনি নাকি আইডেন্টিফাইড হয়েছিলেন যে ভারতের র হিসাবে পাকিস্তানকে ডিস্টাবিলাইজ করার জন্য তারা কাজ করতেছিল আর কি। তো সেই ব্যক্তি আবার বাংলাদেশে ভারতের হাই কমিশনের যে ভিতরে কমার্স মিনিস্টার নাকি এ ধরনের কিছু আর কি। তো এই ব্যক্তিগুলোকে বিদায় করে দেওয়ার ব্যাপারেও আলাপ আলোচনা হচ্ছিল, মানে জুলকারনাইন সাহেবরা এইগুলা আইডেন্টিফাই করতেছিলেন। তো এগুলো আসলে করা উচিত এবং আমি তো মনে করি যে না, এইটা যদি একটা মানে গোয়েন্দার হাব হয়ে থাকে হাই কমিশন অফিসটা ভারতের, তো আমার মতে যে এদেরকে মানে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়াই উচিত আর কি। মানে আমরা তো আসলে মানে খাল কেটে তো কুমির আনবো না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা আছে ব্যবসায়িক কমিউনিটি, মানে হাসপাতাল হচ্ছে আর কি বাংলাদেশে চীনের সহায়তায়, বা আমেরিকাও ইনভেস্ট করতেছে, আমরা শুনতেছিলাম সৌদি আরব, তুরস্ক তারাও ইনভেস্ট করতেছে হাসপাতাল নির্মাণের জন্য। তো আমাদের ভবিষ্যতে আমরা 2 বছরের মধ্যে হয়তো এরকম কিছু হয়ে যাবে, আমরা ভারতে আর চিকিৎসা নিতে যাবই না, বরং মাহমুদুর রহমান সাহেব বলতেছিলেন যে তারাই বাংলাদেশে আসবে চিকিৎসা নিতে এবং তখন আমরা তাদেরকে ভিসা দেবো কিনা এটা আমরা দেখবো আর কি বিষয়টা। তো এই সব ক্ষেত্রে মানে ভারতের এই ইন্টেলিজেন্সের লোকজনরা যদি এখন বাংলাদেশের হাই কমিশনের মানে বাংলাদেশের ভিতরে যে ভারতের হাই কমিশনার সেখানে যদি অবস্থান করে এবং এখান থেকে যদি গোয়েন্দা অপারেশনগুলি চালায়, এবং তারা তো আসলে সরাসরি আক্রমণ করে না, আমরা যেটা দেখছি যে পাকিস্তানেও তাদের ওই মানে অজিত দোভাল বলেছিল আর কি যে না আমরা মানে কোন একটা ইউনিভার্সিটির সাক্ষাৎকারে বা একটা ব্রিফিং এ বা একটা কনফারেন্স হচ্ছিল, সেখানে অজিত দোভাল বলেছিল যে না আমরা এখানে তারা কূটনৈতিক যে চাল যেটা আছে মানে ইন্টেলিজেন্সের ভিতরে, মানে ওদের দেশের মধ্যে যারা মানে ফোর্স যেগুলো আছে সেগুলোর মধ্যে একজন আরেকজনের মধ্যে গন্ডগোল লাগাই দিবে, তারপরে এটা হচ্ছে তাদের একটা উদ্দেশ্য, মানে ষড়যন্ত্রের কনস্পাইরেসির মাস্টার হচ্ছে ইন্ডিয়া। এখন আমাদের মধ্যে দেখেন না, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপির সাথে এনসিপির দ্বন্দ্ব, আবার মানে জামাতের সাথে মানে ত্রিমুখী মানে কাদা ছোড়াছুড়ি চলতেছে আর কি। এবং ডক্টর ইউনূস মাঝে মাঝে বলতেছে যে না 2025-এর মধ্যে নির্বাচন হবে, আবার বলতেছে 2026-এ, আবার একটা ভয় কাজ করে, মানে আমার তো আসলে ভয় কাজ করে যে এটা আবার 2026-এ তো আসলে ওই জুন মাসে মানে মার্চের পরে তো এই কালবৈশাখী ঝড়, তারপরে খরা, তারপরে বন্যা, এগুলি তো আছে আর কি। তো তখন আবার গিয়ে বলবে যে না এটা 2026-এর ডিসেম্বরে, আবার ডিসেম্বর আসলে বলবে যে না এটা 2027-এ। তো এগুলি তো আসলে ডক্টর ইউনূসকে চালাচ্ছে, মানে আমি তো মনে করি যে এটা আর মানে বাড়তে দেওয়াই উচিত না। এবং এখানে ওই ভারত যেটা করবে এটা আমার মতে বাংলাদেশকে ভুলে গিয়ে তাদেরকে করতে হবে। এখানে ওই মানে মিজোরামের ওখানে যে অংশটা আছে তো সেখানেও তারা এয়ারবেজ তারা বানাচ্ছে, এবং কেউ কেউ এগুলা সোশ্যাল মিডিয়াতেও তারা বলতেছে যে তারা ওই দিক থেকে বাংলাদেশকে আক্রমণ করার একটা চিন্তা করতেছে। এবং দেখেন আমরা সারাক্ষণ শুনি যে না আরাকান বাংলাদেশকে দখল করে নিল, পার্বত্য চট্টগ্রামকে দখল করে নিল। আমরা দেখছি যে খাগড়াছড়িতে আমাদের বাংলাদেশি সিটিজেন 5 জন বা 6 জন তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এগুলো আসলে চাই না আমরা। ভারতের গ্রিপ থেকে বাড়ানোর জন্য আমাদের সামরিক যেরকম মানে শক্তিশালী হওয়া জরুরি জরুরি, এবং আমাদের সমরাস্ত্র ভান্ডার যেটা আছে একদম আধুনিক অস্ত্র শস্ত্র এবং টেকনোলজির মাধ্যমে আমরা আমাদের আর্মস ফোর্স যেটা আছে আর্মি বাহিনী, মানে নেভি, তারপরে এয়ারফোর্স এবং আমাদের যে আর্মি যারা আছে প্রত্যেককে আমরা ইকুইপ করবো। এবং এইভাবে আসলে মানে আপনি শক্তিশালী হলেই আপনার এই ভারতকে আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, নাহলে তো ওই যে আপনার এনসিপির মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাবে, তারপর জামাতের মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাবে, বিএনপির মধ্যে ঢুকে যাবে এবং নানামুখী আমরা মারপিট দেখতে থাকবো আর কি। তো ভারতকে আসলে ওই আমাদেরই উচিত যে ওই ভারতকে বাদ দিয়ে আমাদের আগামী দিনের ইনভেস্টমেন্ট বা প্রকল্প বা নানা রকম যেই বিজনেস যেগুলো আছে সেগুলি আসলে প্ল্যান করা উচিত এবং আপনাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দেওয়া উচিত যে ভারত বলে কোনো দেশ আছে।